আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিউ সোনালী পাড়। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু শাড়ি দেখাবো, যেগুলো হচ্ছে কাঁথা স্টিচের, তাই না?
কাঁথা স্টিচ।
এগুলো সব নতুন চলে আসে ঈদের জন্য স্পেশাল ডিজাইন। আর যেহেতু তারা হোলসেলার, এখানে আপনারা শাড়ির প্রচুর কালেকশন পাবেন। ব্যাক সাইডে কিন্তু যা দেখছেন বুটিক্সের ডিজাইন সব, ঠিক আছে? এখানে কিন্তু তাদের পাশাপাশি তিনটা দোকান। তো এই সাইডটা সম্পূর্ণটা বুটিক্সের। সো আজকে মূলত দেখাবো আপনাদেরকে কাঁথা স্টিচের শাড়ি, ঠিক আছে, যেটা ঈদে খুবই ডিমান্ড, কালারফুল এবং প্রত্যেকটা শাড়ি আমি একটা ডিটেলসে দেখাবো। প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম কাজ করা শুরু থেকে শেষ পর্যন্ত। একটু আঁচলটা দেখাই, এই যে আঁচল কাজ করা, ফুল বডি কাজ, তাই না?
এই যে এরকম আসবে আঁচল, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই শাড়িগুলো কত হাত হবে?
পাকা চোদ্দ হাত প্রত্যেকটা শাড়ি।
পাকা চোদ্দ হাত, তার মানে রানিং ব্লাউজ পিস থাকে, তাই না?
হ্যাঁ, এই যে লাস্ট পার্টে ব্লাউজ পিসের কাপড়ে হাতায় কাজ হবে। এই যে এটা ব্লাউজ
আচ্ছা, ব্লাউজ পিসের কাপড়ে হাতায় কাজ থাকে, সো বুঝতেই পারছেন। তো এটার দাম কিরকম পড়বে এই শাড়িগুলোর?
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ, সম্পূর্ণ কিন্তু হাতের কাজ। আমি একটু দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, দাম পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, প্রত্যেকটা শাড়ি একই দাম
এটা কিন্তু অ্যান্ড্রয়েড রেশম সিল্কের উপরে, ঠিক আছে? অ্যান্ড্রয়েড রেশম সিল্কের উপরে কিন্তু এই কাজগুলো করা, দামটা পড়বে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
ঈদে নিজেদের জন্য, গিফটের জন্য চাইলে কিন্তু এটা নিতে পারেন। এই শাড়ি কিন্তু আমার নিজেরও একটা আছে, এখান থেকেই নেওয়া, খুবই কমফোর্টেবল এবং দেখতেও সুন্দর লাগে। যারা একটু ট্রেডিশনাল টাইপের পরতে পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন।
এখন যেহেতু অনেক যে কেউ যদি চায় আমরা ফুল ছবি আপনাকে খুলে দিয়ে দেবো, অসুবিধা নেই।
দামটা কি? ওকে, কেউ যদি চান আপনাদের তাদের সাথে কন্ট্যাক্ট করলে ফুল মানে ছবি খুলে দেওয়া হবে। আজকে কিন্তু অনেক শাড়ি দেখাবো এই ডিজাইনটার মধ্যে বা কাঁথা স্টিচের মধ্যে অনেকগুলো আছে, যার কারণে আমরা এইভাবে দেখাচ্ছি। দামটা কি না?
জি একই সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এই যেটা একটা আছে সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ।
জি সতেরোশো পঞ্চাশ,
এটা আছে ল্যাভেন্ডার কালার, একই দাম
অল ওভার
সতেরোশো পঞ্চাশ। এটা একটা আছে বিয়া কালার, বেগুনি কালারের মধ্যে, প্রত্যেকটা কিন্তু কাজ করা। ক্রিম কালার, ক্রিম কালার কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো ভালো লেগেছে।
প্রায় একই সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, তাই না? এটা ব্ল্যাক কালার।
জি সতেরোশো
এটা দেখুন, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
দেন এটা একটা কালার হবে জাম কালার, সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ, অনেক বেশি সুন্দর।
সতেরোশো পঞ্চাশ,
দেন আছে হচ্ছে এইটা অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, দামটা কি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
এই যে সেম সতেরোশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা বেগুনি কালার, সেম দাম সতেরোশো পঞ্চাশ। এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, গোল্ডেন কালার। তারপর এটা হচ্ছে পেস্ট কালার, সতেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে রেড কালার, খুব সুন্দর করে কাজ করা, সেম দাম সতেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এগুলো মাত্র সতেরোশো পঞ্চাশ এবং প্রত্যেকটা ব্লাউজ পিসে কাজ পাবেন, হ্যাঁ, কাঁথা স্টিচের কাজ। দামটা কি সতেরোশো পঞ্চাশ।
জি সতেরোশো পঞ্চাশ, অল ওভার কাজ করা থাকবে।
এটা একটা আছে দেখুন, এটা অনেক সুন্দর, সেম দাম সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা আছে জাম কালার, দামটা একই থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, সতেরোশো পঞ্চাশ,
এটা আছে গোল্ডেন কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো।
এটা আছে অ্যাশ কালার, সুরমা টাইপের আর কি কালারটা, এবং কাজটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, দামটা একই সতেরোশো পঞ্চাশ।
যারা বিস্তারিত দেখতে চান শপে এসে আমাদের সাথে সরাসরি দেখবেন।
দেখে নিতে পারবেন, শপে দেখে নিতে পারেন, অথবা ভিডিও কলে আপনারা মানে ছবি চাইলে ছবি দিয়ে দেওয়া হবে, এগুলো সব ছবি আছে। সতেরোশো পঞ্চাশ টাকা দাম পড়বে, সেম সতেরোশো পঞ্চাশ। এটা একটা কালার আছে সেম, পাড়গুলো খুবই কালারফুল হবে, দামটা একই সতেরোশো পঞ্চাশ। এটা ব্লুর মধ্যে অনেক বেশি সুন্দর একটা ডিজাইন, দামটা একই থাকছে।
সতেরোশো
এবং প্রত্যেকটা কাঁথা স্টিচ, আপনাকে ক্লোজে দেখালে বুঝতে পারবেন সবগুলো কাঁথা স্টিচ, দামটা একই সতেরোশো পঞ্চাশ। সতেরোশো পঞ্চাশ না সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
এই ডিজাইনটা দেখুন কি সুন্দর,
আঁচল বডি আসবে
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো।
সম্পূর্ণ শাড়িটা কাজ করা থাকবে, ইভেন ব্লাউজ পিসের হাতায় কাজ থাকবে, তাই না?
হাতায় কাজ সতেরোশো
দামটা কি সতেরোশো পঞ্চাশ। এটা স্কাই কালার, সেম দাম। এটা একটা কালার আছে, একই প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা। এটা একটা আছে পেস্ট কালার, একই প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো। অনেক কালেকশন, আপনারা যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন।
যোগাযোগ করবেন। এটাও সেম, এটা আবার শেডের মধ্যে এতগুলো ডিজাইন দেখুন, সতেরোশো পঞ্চাশ।
আঁচলটা কন্ট্রাস্ট হবে।
কি সুন্দর সুন্দর শাড়ি, সব হচ্ছে একটা ডিজাইনের মধ্যে। যেহেতু তারা হোলসেলার, যার কারণে শাড়ির এত কালেকশন সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জাম কালার, দামটা একই থাকবে না, সতেরোশো পঞ্চাশ। এটা একটা কালার হবে, দামটা একই সতেরোশো পঞ্চাশ। যা নিতে চান চলে আসবেন অবশ্যই আপনার নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ সিস্টেম কার্ড ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।